আমি কিন্তু এমপি হইবার লেগে না না আমি আর এমপি তাইমু কইরা, কিন্তু এই 5 বছরে আমি যা পারি খামড়াই তুই যাই গিয়া।
এমপির পদ চাচ্ছে না ব্যারিস্টার সুমন। কিভাবে ব্যারিস্টার সুমনের এমপির পদটা হারাচ্ছে এইটা সে নিজের মুখে স্পষ্টভাবে বলে। কেন বারবার ব্যারিস্টার সুমনের সাথে এইসব হচ্ছে? দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু খারাপ কাজ দেখতে পারে না এবং দুর্নীতিবাজদেরকে ব্যারিস্টার সুমন দড়িয়ে দেয় এবং এই জন্যই কিন্তু ব্যারিস্টার সুমন হয়তো তার এমপির পদটা হারাতে যাচ্ছে। গাইজ, এই ঘটনার কতটা সত্যতা আছে এইটা কিন্তু ব্যারিস্টার সুমনের বক্তব্য দেখলে আপনারা বুঝতে পারবেন এবং তার বক্তব্যের মধ্যে কিন্তু অনেক রহস্য লুকিয়ে আছে। তারপরে কিন্তু একটা ইম্পর্টেন্ট ক্লিপ রয়েছে, এইটা আপনারা দেখে যাবেন।
60 বছরের মানুষ আমি কিন্তু এখনো বাঙ্গা বাঙ্গিত গেছি না। আমার কথা হইলো যতখান সইয়া সইয়া আমি যতখান উন্নয়ন করতাম পারি, কিন্তু আমার যদি আপনারা বাধ্য করেন আমি কিন্তু আর আগামীবার এমপি হইবার লেগে না। আপনারা মনে করেন না যে আমার ভোটের চিন্তা আমি করি যে আগামীবার নিয়ে এমপি হন দিব, আমি কিন্তু একবারে ইয়নের মতো আগামীবার মনে হয় না আমি আর এমপি তাইমু কইরা, কিন্তু এই 5 বছরে আমি যা পারি খামড়াই তুই যাই গিয়া, যাতে মানুষে বুঝে যে কিছু বালা মানুষের এলাকায় লোক চুনারুঘাট মাধবপুর। আমি কইয়া গেলাম, আপনি কিন্তু পরে প্রশাসন পাঠাইম, আমারই ক্ষমতা আছে কিন্তু না, আপনি বুঝতেছেন আপনারা যারা মালিক আছে আমারই কেন 80 লাখ টাকা গেছে, 81 লাখ টাকা গেছে, এটা আমার বহুত কষ্টের পয়সা গেছে। আমি কইয়া যাইতেছি আপনারা আল্লাহর রাস্তা আপনার কাছে চাই, মানুষের কষ্ট দিন না, গন্ধ দিন না। আর আপনার ফিসের মধ্যে এটা গন্ধ হয়, আপনার তো লাগে না, না না এখানে কোনো জিনিস নদীত পড়বে না। আপনার বিল্ডিং এর জিনিস আপনারা নিচে থাকবো। আপনারা যেভাবে বাসা বাড়ি হয়, বাসা বাড়ির ভিসিটা কিটা সব বাসা বাড়ির ভিসিটা নদী আছে নি, চলে কেমনেরা সিস্টেম করলে আপনারা চাইতেছেন মাগ না এখান দিয়ে সব ফালাই দিতা নদীর। আর 2 বছর পাইলে আপনারা বিল্ডিং এখানে আইন নিলানে, আর 2 বছর পাইলে এরা এখানে আইন নিল না। আহা ড্রেন ড্রেন ট্রেন এটা পৌরসভায় বুঝতো, আপনার কাছে ট্যাক্স নেয়, পৌরসভায় নিব, আপনার ট্যাক্স দিয়ে ড্রেন দিয়ে দিব, আপনি এইদিকে লাইন নিবা, কিন্তু নদী নষ্ট করার কোনো আইনে আপনারা কিন্তু পরে পানিশমেন্টও করবা। কারণ এটা হইলে যে কোনো সময় সে মোবাইল কোর্ট করতে পারবো ওই জায়গা। আর আপনারা দেখুন, ওই দেখুন এই বিল্ডিং এর মধ্যখান পর্যন্ত পড়ছে। তারপরে আমি মনে করি তা নিজের মানুষ সব আমি সইয়া সইয়া করতেছি আস্তে আস্তে মানুষের ক্ষতি না করিয়া, কিন্তু আপনারা যদি বাধ্য করুন, আমি কিন্তু কইয়া আবারও কইয়া গেলাম, আমি কিন্তু আগামীবার এমপি হইবার সম্ভাবনা খুব কম। আমি ভোটের লেগে বুঝেছি না, আমার যে পরিমাণ মানুষ আমার চিনা হয়েছে আমার এলাকার, এরপরে আমার আর নেতা হইবার আমার আগ্রহী গেছি গিয়া। আমি আল্লাহর রাস্তা আপনার কাছে চাই আমাদেরকে সহযোগিতা করুন, বাধা হইয়া দাঁড়াই না। কারণ আপনারা, আপনি আমার জানাজাত থাকবো, আমি আপনার জানাজাত থাকবো, তাও অন্তত নিজের পরবর্তী প্রজন্মটারে দেখাই দিয়া যায়। আমরা তো অনেকে চাইলে লন্ডন আমেরিকা যাইতেন পারি, গেলে তো শেষ, গিয়ে কেন গিয়া বড় বড় গপ করে কই আরে দেশ মেয়ে এইগুলা কোনো মানুষের জাত হই না, কি গন্ধ। কিন্তু কিছু মানুষ তো থাকতে যাইব, আমরা পরবর্তী প্রজন্ম তো বাংলাদেশে থাকতে হইব। কারণ আমার জীবনে আমি বহু জায়গাত রক্তের সম্পর্কের মানছে আমার লাত নিয়ে ফালাই তুই গেছি গা, কিন্তু আমার এলাকার আত্মার মানছে আমার টাইনা তুলছে, এর লাগে আমি আত্মার সম্পর্ক যাদের সাথে তাদের সাথে আমি সম্পর্ক করি।
ওই যে লন্ডন গেছিলাম পড়ালেখা করতাম ব্যারিস্টারি, লন্ডন গেছিলাম ব্যারিস্টারি করতাম, এমন বিপদে পড়ছি, বাপ ওই লাগে হাসপাতাল, ডায়ালাইসিস লাগে আমার আব্বার, এক টাকা দিতে পারছেন না। আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ টাকা দিতে দেন না। লাস্টে আপনার মামুন চৌধুরী চিনেননি? ওই যে এখানে জুইরার মামুন চৌধুরী, যে 2 নম্বর ইউনিয়ন না এরার কি 3 নম্বর পড়ছে, ওই মামুন চৌধুরী আমারে 2500 পাউন্ড, প্রায় 3 লাখ টাকা আমারে দিসলা। বেটা তো আমার আত্মীয় না, বেটা তো আমার রক্তের কেউ না। তখনই আমি বুঝছিলাম, ইয়া আল্লাহ, রক্তের সম্পর্কই। আমার যদি আপনারা বাধ্য করেন, আমি কিন্তু আর আগামীবার এমপি হইবার লেগে না। আপনারা মনে করেন না যে আমার ভোটের চিন্তা আমি করি যে আগামীবার নিয়ে এমপি হন দিব।
গাইস, এভাবে কিন্তু ব্যারিস্টার সুমনের বক্তব্যের মধ্যে অনেক কষ্ট লুকিয়ে রয়েছে এবং এই জন্যই কিন্তু ব্যারিস্টার সুমন তার এমপির পদটা চায় না এবং সে জানে কিন্তু সে আগামীতে এমপি হতে পারবে না এবং তাকে হয়তো মানুষ ভোট দিবে না, কারণ সে যে কাজ করতেছে, সে যে দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিচ্ছে, এই জন্যই কিন্তু ব্যারিস্টার সুমন অগ্রিমভাবে এই কথাগুলো বলতেছে। গাইস, আপনারা তো তার বক্তব্যের মধ্যে স্পষ্ট ক্লিয়ার হতে পারছেন যে এই ঘটনাটি কেন সে বলেছে এবং কেন ব্যারিস্টার সুমন এমপির জন্য এইসব বলছে। দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা কি ব্যারিস্টার সুমনকে এমপি হিসেবে চান আবারও, নাকি চান না? এইটাও আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ ব্যারিস্টার সুমন সহ দেশের সব আপডেট নিউজ সবার আগে আমরা দিই। ধন্যবাদ।